আমি কাঁকরোল পুর করব একটু অন্যরকমভাবে। দেখো, কাঁকরোল নিয়েছি, সর্ষে ছাড়া, গরমের দিন সর্ষে ছাড়া আলু দিয়ে, ডিম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে, বেসন দিয়ে তোমাদের কাঁকরোল পুর করে দেখাবো সর্ষে ছাড়া। ওভেনে আমি তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন আমি সেদ্ধ করা আলু দিয়ে দেব। সঙ্গে আমি রেখেছি যে কাঁকরোলের বিচিগুলো, কাঁকরোল সেদ্ধ করার পরে কাঁকরোল বিচিগুলো ওইটাও দিয়ে দেবো। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। এটা আমি কাঁকরোল পুর করব, পুরের জন্য প্রিপারেশন করছি। পেঁয়াজ কুচিও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেবো, একটু রসুন কুচিও দেবো, একটু আদা কুচিও দেবো। এইভাবে তোমরা সর্ষে ছাড়া গরমের মধ্যে কাঁকরোল পুর বানিয়ে খাবে, দেখবে ক্ষতি করবে না আর খুব ভালো লাগবে। আর আমি সেদ্ধ করা ডিম ছিল ওইটাও দিয়ে দিচ্ছি একটু টেস্ট হওয়ার জন্য। ডিম আর আলু দিয়েই আমি পুরটা বানাবো। এটার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদও দিয়ে দিচ্ছি।
এখন একটু নেড়ে নেব, নেড়ে সব মিক্স করে নেব। আমি দেখো বেসন গুলে রেখেছি আর ডিম ফাটিয়েও রেখেছি। ওইটা পুরটা যখন বেসনে ডোবাবো তখন ডিমের পুরো দেব। ডিমের কোটটা দিলে একটা দারুণ টেস্ট একটা হয়। সেজন্য আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা সব মিক্স করে রসুন কুচিও দিয়েছি আর একটা সেদ্ধ ডিম দিয়েছি, কুসুমটা ডিমের। ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি একটু ডিম যেটা ফাটিয়ে রেখেছি একটা, এটাও একটু দিয়ে দেবো। তাহলে ভেতরের পুরটা বেশ টেস্টি হয়। এমনিতেই গরমটা, কিন্তু কাঁকরোল পুর তো খুব পছন্দের, তার জন্য আমার মেয়ের ফেভারিট আইটেম আমার বানাতে হয়। কাঁকরোল পুর কে না পছন্দ করে বলো? তো এইভাবে বানালে একটু অন্যরকমভাবে, সর্ষে ছাড়া, সর্ষেতে তো গরমে রিচ হয়। পুরটা বানিয়ে নিয়েছি। এরপর তোমার কাঁকরোলের মধ্যে পুরটা ভরে ফ্রাই করব। পুরগুলো হয়ে গেছে দেখো। এখন আমি কাঁকরোলের মধ্যে ভরছি। তারপরে ওভেনে তেল গরম করে নিয়েছি, ফ্রাই করে দেখাচ্ছি। আমি সবগুলো কাঁকরোল পুর ঢুকিয়ে ফেলেছি, কাঁকরোলের মধ্যে পুরগুলো বানিয়ে ফেলেছি দেখো। এখন এগুলোকে আমি বেসনের মধ্যে দিচ্ছি, দিয়ে আমি একটু ডিমের মধ্যেও পোচ করব। তো ডিমের মধ্যে একটু ডুবিয়ে নিলে এটা ডিমের লেয়ারটা একটু থাকে আর বেশ টেস্টি হয়। দেখো, আমার বাড়িতে এটা আমার মেয়ের ফেভারিট আইটেম, তাই ও বাড়িতে এসেছে, আমি মাঝে মাঝে এটা বানাই। ও সর্ষে পছন্দ করে না, কিন্তু কাঁকরোল পুর খুব পছন্দ করে, তার জন্য আমি এইভাবে কাঁকরোল পুর বানাই। এটাও আমার মার রেসিপি, আমার মার থেকেই জানা। তো ওই বেসনে দিয়ে আমি এখন ডিমের মধ্যে ডুবিয়ে ফ্রাই করে নিচ্ছি। এখন অফিস টাইম, তাই তাড়াহুড়ো, না হলে আমি একটু মচমচে হওয়ার জন্য ওই মুড়ির গুঁড়ো বা বিস্কুটের গুঁড়ো মেশাই। এটা একটা লাস্ট এটা দিলেও এটা ভালো হয়, আর এভাবেও ডিমের মধ্যে ডুবিয়ে নিলেও বেশ ভালো টেস্ট হয়। ডিম তো একটা ফেভারিট আইটেম, মিন্স ফেভারিট সবারই মোটামুটি যারা ননভেজ খায়। দেখো, বেসন ডুবিয়ে তারপরে ডিমেও ডুবিয়ে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে তোমরা কাঁকরোল পুর বাড়িতে বানাবে, দেখবে খুব টেস্টি আইটেম হয়। ব্যাস হয়ে গেল আমার বানানো। বেশ প্রিপারেশন একটু টাইম লাগে, কাঁকরোল পুর তো টাইম লাগবেই। আগে কাঁকরোল সেদ্ধ করে রেখেছিলাম, বেসন গুলে নিয়েছি, পুরের প্রিপারেশনও সব বানিয়ে নিচ্ছি। আমাদের বানানোটা দেখাচ্ছি।
খুব ভালো লাগে। ডালও বানিয়েছি খুব টেস্ট করে, টমেটো আম দিয়ে ডাল বানাচ্ছি গরম দেখে, তারপরে কাঁকরোল পুর, মাছও করব, আরেকটা আইটেমও বানিয়ে রেখেছি, একটা সবজি টাইপ। দেখো কি সুন্দর লাল লাল করে হচ্ছে। তোমরা এইভাবে সর্ষে ছাড়া কাঁকরোল পুর বানিয়ে খাবে, দেখবে গরমের দিনে টেস্টিও হবে, কিন্তু বিশেষ ক্ষতি করবে না। সর্ষেটা তো সর্ষে দিয়েও করে দেখাবো, সর্ষে দিয়েও করি না তা না, তো ওই সর্ষেটা মেয়ের ফেভারিট না, এই ডিমটা দিয়ে করলেই ও বেশি পছন্দ করে, তাই পরে দেখাবো আরেকদিন সর্ষে দিয়ে করে। কিন্তু এটা একটা দারুণ আরও খুব টেস্টি একটা ডিম আলু দিয়ে কাঁকরোল পুর, দারুণ আইটেম হয়, বানাবে তোমরা, পোস্ট করব দেখবে। লাইক তো উঠছেই না, এত টেস্ট করে খাওয়া বানাচ্ছি। যাই হোক, আমি তো ঘরের খাওয়া বানাই, ভ্যারাইটিস আইটেমই বানাই সবসময়, আমার এতে কোনো বানাই দেখে তোমাদের সাথে শেয়ার করি, ওটাই। ফ্রাই হয়ে গেছে আমার মোটামুটি। এখন গরম গরম দেখো ভাত দিয়ে খেতে বসলে খুব ভালোই খাবে। কোথায় মেয়ে তো এখন খেতে বসবে না, মিস্টার বসবে, মিস্টারকে দেবো, খুব ভালোই খাবে। মেয়েকে আবার পরে একটু ফ্রাই করে দেব। হয়ে গেছে, তোমাদের প্লেটে নিয়ে দেখাচ্ছি।
It's really delicious কাঁকরোল পূর. See?